আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, ইসলামিক ফারায়েজের অনেকগুলো ধারাবাহিক পর্ব ছিল, সেক্ষেত্রেও আরও কিছু আপনাদের প্রশ্ন ছিল যেগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তো প্রথমেই আমরা যেটি আসবো, ইসলামিক ফারায়েজের ক্ষেত্রে যারা প্রতিবন্ধী আছেন উত্তরাধিকারের ক্ষেত্রে ইসলামিক ফারায়েজে এদের কোনো স্পেশাল বা বিশেষ নিয়ম আছে কিনা। তো মনে রাখবেন, ইসলামিক ফারায়েজে প্রতিবন্ধীর জন্য স্পেশাল কোনো নিয়ম নাই। প্রতিবন্ধী যদি ছেলে হয় সে ছেলের হিসাবে পাবে, প্রতিবন্ধী যদি মেয়ে হয় সে মেয়ের হিসাবে পাবে। প্রতিবন্ধী বলে ইসলামিক ফারায়েজে কোনো প্রকার পার্থক্য করা হয় নাই। এটা হচ্ছে স্ট্রেট কাট ক্লিয়ার ফরওয়ার্ড। তার পরবর্তীতে দেখি যদি পালিত বা দত্তক যেটাকে নেওয়া হয়, যাদের সন্তান নাই তারা যদি আইনগতভাবে যদি তারা যেটি করেন, যদি তাদের দত্তক নেন, ইসলামিক মূল ফারায়েজে ইসলামিক মূল আইনে আসলে ইসলাম যেটি করে সেটি হচ্ছে দত্তককে সমর্থন করে না। তাই দত্তক পুত্র বা পালিত পুত্র আপনার কোনো সম্পত্তির মালিক হবে না। তবে আপনি চাইলে তাকে উইল করে দিতে পারেন, আপনার মোট সম্পত্তির এক তৃতীয়াংশ ওসিয়ত করে দিতে পারেন। এর জন্য আপনার কারো পরামর্শ বা অনুমতির প্রয়োজন হবে না। আর জীবিত থাকতেও আপনি তাকে যেটি করতে পারেন, দান দলিলে দিতে পারেন। এখন আসি যে মডার্ন যে কিছু জিনিস আছে যেটাকে আমরা টেস্ট টিউব সন্তান জানি। আসলে টেস্ট টিউব জিনিসটা আমরা হয়তো অনেকেই বুঝি না। টেস্ট টিউব জিনিসটার মধ্যে প্রধান যেটি টেস্ট টিউব সেটি হচ্ছে যে পুরুষের যে সিমেন থাকে সেটা এবং মেয়েদের যে ডিম্বাণু থাকে, এই দুটাকে যেটি করা হয়, এ সহজ বাংলা যদি আমরা বলি, এগুলোকে একটা টিউবের মধ্যে রেখে এখানেই মিলনটা ঘটানো হয়। আর যখনই সেটা মিলন ঘটানোর পরে ডিম্বাণু থেকে সেটা একটা জাইগোটের দিকে যেতে থাকে, তখনই সেটাকে আবার যেটি করা হয় যে মহিলার জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। তো এই জন্য টেস্ট টিউব বেবির ক্ষেত্রে এটি দেখতে হবে যে আসলেই যে সেই ডিম্বাণু এবং সিমন যদি একই পিতামাতার হয়, এক্ষেত্রে যেই সন্তান হবে টেস্ট টিউব বেবির ক্ষেত্রেও ফারায়েজে কোনো প্রকার পার্থক্য হবে না। এটি হচ্ছে এখনকার পর্যন্ত নিয়ম। তার পরবর্তীতে যদি আমরা দেখি যে সরোগেসি সন্তান, তো অনেকেই সরোগেসি জিনিসটি বুঝেন না। তো আমরা যদি যারা শাহরুখ খানের কথা জানেন, তার যে সর্বশেষ যে সন্তান সেটি একটি সরোগেসির মাধ্যমে। সরোগেসি জিনিসটি যেটি, সেটি হচ্ছে যে পুরুষের বীর্য বা সিমন যেটাকে আমরা বলি সেটা এবং স্ত্রীর ডিম্বাণু, এই দুটোকে কি করা হয়, তাদের যে পুরুষের বীর্যটা নেওয়া হয় এবং মহিলার ডিম্বাণুটা নিয়ে এই দুটোকে টেস্ট টিউব বেবির মতো করেই যেটি করা হয়, টেস্ট টিউবে মিলন ঘটানো হয়। ঘটানোর পরে এটি তখন অন্য কোনো মহিলার জরায়ুতে প্রতিস্থাপন করা হয়, তখন সেটা তৃতীয় একটি যে নারী বা মহিলার গর্ভে তখন সন্তানটি আসে। তো এক্ষেত্রে যদিও সরাসরি ইসলামিক দৃষ্টিতে কিছু বলা হয় না, তবে যেহেতু এক্ষেত্রে ডিম্বাণু এবং শুক্রাণু দুটাই হচ্ছে একই বাবা মার, তাই এক্ষেত্রে সরোগেসির মাধ্যমে সন্তানও ইসলামিক আইন অনুযায়ী উনি সম্পত্তির মালিক হবেন।
তবে যেটি সেটি হচ্ছে এক্ষেত্রে সবচেয়ে বেশি যেটি আমাদেরকে স্মরণ রাখতে হবে সেটি হচ্ছে যে এক্ষেত্রে যদি এই যে ডিম্বাণু বা সিমন এই দুটি যদি একই বাবা মার না হয়, যদি ভিন্ন বাবা মার হয়, এক্ষেত্রে একটু সমস্যা, তবে এটাই ক্লিয়ার কাট করতে হবে। আর যদি ডিম্বাণু এবং সিমন একই জনের হয়, একই বাবা মা থেকে হয়, তাদের উত্তরাধিকারে কোনো সমস্যা হবে না, কিন্তু যখনই ভিন্ন হবে তখন কিন্তু সেক্ষেত্রে কিছুটা সমস্যা। এটা নিয়ে মডার্ন বিভিন্ন যে সমস্ত ফতোয়া আছে তাদের বিভিন্ন রকম মতবাদ আছে, সেগুলো আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে জাস্ট এতটুকু জানলে আপনার যথেষ্ট। যদি একই বাবা মা থেকে টেস্ট টিউব সন্তান হয় তাতে কোনো সমস্যা নাই। একই বাবা মা থেকে যদি অন্য কোনো নারীর গর্ভে সন্তানটা পালিত হয়, যাকে সরোগেসি বলে, তাতেও কোনো সমস্যা নেই। তারপরে যদি দেখি আমরা তৃতীয় লিঙ্গ, যেটাকে আমরা কয়দিন আগেও দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন। আসলে তৃতীয় লিঙ্গ বলতে হয়তো অনেক কিছু আমরা বুঝি, এক্ষেত্রে যেটা হচ্ছে যারা পুরুষও না স্ত্রীও না, তবে এদের ক্ষেত্রে দেখতে হয় যেটি সেটি হচ্ছে যে তাদের মধ্যে পুরুষের আচরণটা বেশি না মেয়েদের আচরণ বেশি। যদি এত কিছু পার্থক্য করা না যায়, তাদেরকে একজন মেয়ে হিসাবে কল্পনা করে একজন মেয়ে যতটুকু সম্পত্তি পাবেন বা মেয়ে থাকলে যা সম্পত্তি পায় সেই হিসাবে তাকে কল্পনা করা হয়। অর্থাৎ তৃতীয় লিঙ্গকে একজন মেয়ের সমান হিসাব করে তাকে সম্পত্তি দেওয়া হয়। এখন যদি আসি আমরা নাস্তিক, আসলে নাস্তিক বলতে যিনি কোনো ধর্মে বিশ্বাস করেন না। তবে সমস্যা যেটি হয়, এই নাস্তিকরা তাদের পরিচয় সর্বক্ষেত্রে যেটি করেন সেটি হচ্ছে যে আসলে তারা ইসলামী ব্যবহার করেন। তো নাস্তিকের ক্ষেত্রে যারা আল্লাহকে বিশ্বাস করেন না, তো এক্ষেত্রে যদি সে প্রকাশ্য যদি বলে যে সে ইসলাম ধর্মে বিশ্বাস করে না, সে কোনো ধর্মে বিশ্বাস করে না, তাহলে সে কোনো প্রকার সম্পত্তিতে মালিক হবে না। নাস্তিকের ক্ষেত্রে এটি সে তাকে প্রকাশ্য স্বীকার করতে হবে। এখন যদি আসছি আমরা অমুসলিমের ক্ষেত্রে, অর্থাৎ কেউ যদি অমুসলিম হয়ে যায় তাহলে উনি তার পৈতৃক সম্পত্তি থেকে কি হবেন, সম্পূর্ণরূপে বঞ্চিত হয়ে যাবেন। এখন আসি আমরা মডার্ন আরও যে সমস্ত কিছু, যদিও এগুলো মডার্ন না, আমরা এই যে সমকামী বা যাদেরকে আমরা গে বা লিসবিয়ান বলি, এটা তো আজকের না, এগুলো সেই যুগ যুগ ধরে চলে আসতেছে। তো এদের ক্ষেত্রেও ইসলামিক আইনগতভাবে আমরা এখন পর্যন্ত এদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করার কিন্তু আমরা কোনো স্পষ্ট দলিল কিন্তু পাচ্ছি না। তবে যারা সমকামী আছেন, ইসলামিক শাসন থাকলে এদের তো শাস্তির বিধান দেওয়া আছে। তবে ইসলামিক ফারায়েজে এই যে সমকামীদের বঞ্চিত করার স্পষ্ট কোনো ক্লিয়ার কাট নির্দেশনা নাই। তো যাই হোক, ওভারঅল জাস্ট আপনাদেরকে যদি আরেকবার আমরা বলে দিই, প্রতিবন্ধী হলে উনি পাবেন, তাতে কোনো সমস্যা নাই, পালিত পুত্র কিছুই পাবেন না। টেস্ট টিউব বেবি যদি একই পিতামাতার শুক্রাণু ডিম্বাণু হয় উনিও পাবেন, সরোগেসি যদি একই পিতামাতার হয় উনিও পাবেন, সমস্যা নাই। তৃতীয় লিঙ্গ হলে এক মেয়ের সমান পাবেন, নাস্তিক সম্পূর্ণরূপে বঞ্চিত হবেন, অমুসলিম সম্পূর্ণরূপে বঞ্চিত হবেন। তবে সমকামীর ক্ষেত্রে উনি বঞ্চিত হওয়ার এখন পর্যন্ত আমরা স্পষ্ট নির্দেশনা পাচ্ছি না, এতটুকুই বলতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।